আপনি হয়তো চমকপ্রদ কোনো গরুর মেডিসিনের বিজ্ঞাপন দেখে মেডিসিন ক্রয় করতেছেন, কিন্তু আসলে এই চমকপ্রদ বিজ্ঞাপনের ভিড়ে কোনটি আসল পণ্য বা কোনটি নকল পণ্য সেটা যাচাই করার সময় বা আপনার চিন্তাও করতে পারেন নাই। আপনি যেন তেন একটি প্রোডাক্ট খাইয়েছেন আপনার গরুকে এবং আপনি পরবর্তীতে এই প্রোডাক্টটা কেনার পরে দেখতেছেন যে আপনার গরুর তেমন কোনো রেজাল্টই আপনি পান নাই। তো ভাই, আপনাকে আমি একটা কথা বলবো, যদি আপনার গরুর খামারে কোনো কারণে গরুর দুধের উৎপাদন কমে যায়, আপনি খাওয়াচ্ছেন গরুকে, প্রচুর পরিমাণ খাওয়াচ্ছেন, ভুসি খাওয়াচ্ছেন, সবই খাওয়াচ্ছেন, ফিড খাওয়াচ্ছেন, কিন্তু গরুর দুধের উৎপাদন বাড়তেছে না। সেক্ষেত্রে আমি আপনাদেরকে বলবো যে আপনারা চাইলে এই CFC প্লাসটা ব্যবহার করতে পারেন। যে CFC plus ব্যবহার করে এ পর্যন্ত প্রায় প্রচুর পরিমাণ খামারি যাদের গরুর দুধ আগে 2 কেজি 3 কেজি দিত, গরুর দুধ দেওয়ার ক্যাপাসিটি থাকে 5 কেজি, তাহলে সেটা 5 কেজি পর্যন্তই দুধ দিবে। যদি হ্যাঁ আপনার গরুর দুধ দেওয়ার ক্যাপাসিটি কম থাকে, সেক্ষেত্রে তো আর সে দেওয়া সম্ভব না। হ্যাঁ, অনেকেই হয়তো আপনাকে বলবে গরুর দুধ দেয় দ্বিগুণ পরিমাণ দুধ বাড়বে। ভাই, এই কথাটা যদি আপনার গরুর দুধ দেওয়ার ক্যাপাসিটি যে গরুর 10 কেজি, সে দ্বিগুণ পরিমাণ 20 কেজি কিভাবে দিবে? এটা কখনোই সম্ভব না। আপনাকে হয়তোবা বিজ্ঞাপনে অনেক কিছু বলে থাকে, আসলে এই বিজ্ঞাপন দেখে পণ্য কিনে প্রতারিত হওয়ার কোনো সুযোগ নেই, প্রতারিত হবেন না। আমি আপনাকে বলবো যেটা, যে গরুর দুধ যদি দেওয়ার ক্ষমতা যদি 20 কেজি থাকে, যদি সেই 20 কেজি থেকে আপনার গরুর কখনো দুধের উৎপাদন 15 কেজি চলে আসে, 12 কেজি চলে আসে, 10 কেজি চলে আসে, তবে ভাই আপনি যখন এই CFC plus ব্যবহার করবেন তাহলে অবশ্যই তখন আপনার এই উৎপাদন আবার সে 20 কেজিতে চলে যাবে। কিন্তু যদি আপনার দুধ দেওয়ার ক্যাপাসিটি 20 কেজি না থাকে, সেটা তো আর 20 কেজি আসা সম্ভব না। আপনি অবশ্যই যদি দুধের উৎপাদন বাড়াতে চান, সুস্থ সবল কোনো গরুকে আপনি উৎপাদন বাড়াতে চান, দুধের ফ্যাট বাড়াতে চান এবং গরুর স্বাস্থ্য ভালো রাখতে চান, গরুকে সুস্থ রাখতে চান, তাহলে অবশ্যই আমাদের এই CFC প্লাসটা আপনি ব্যবহার করতে পারেন, যেটা বাংলাদেশের বাজারে মানে হাজার হাজার না, প্রায় লক্ষাধিক খামারির কাছে এই গত 6 বছরে আমরা পৌঁছে দিয়েছি। আপনি চাইলে এই CFC plus order করতে পারেন আপনার গরুর খামারে। এই CFC plus যখন আপনি আপনার গরুর খামারে ব্যবহার করবেন, তখন আপনাকে কোনো ধরনের ভিটামিন, ক্যালসিয়াম, মিনারেল, জিঙ্ক আর কোনো কিছু আপনাকে দেওয়ার দরকার হবে না, কারণ এর মধ্যেই, এই CFC প্লাসের মধ্যেই রয়েছে একটা গরুর এক মাসের যত ধরনের মিনারেলস এবং ভিটামিনের দরকার তা এখান থেকেই দেওয়া হচ্ছে। তো আপনি যদি নিতে চান তাহলে অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, নাম্বারে কল করে অর্ডার করুন, আমরা পৌঁছে দিব আপনাকে আপনার বাড়িতে।